রোহিতদা, বলছিলাম যে আপনার আজ তাড়া নেই তো?
ইনফ্যাক্ট আমার তাড়া আছে, আমি এক্ষুনি ছুটবো।
আমার আপনার সঙ্গে একটু কথা বলার ছিল।
হ্যাঁ বলো, এই তো আছি, বলো।
না মানে একটু আলাদা করে কথা বলতে চাই।
আলাদা কি ব্যাপারে বলো তো?
সেটা তো কথা বললেই বোঝা যাবে।
না মানে তোমার সাথে তো আলাদা কিছু নেই, মানে তুমি যেটা আলাদা করে বলতে পারো সেটা সবার সামনেই বলতে পারো।
না, আমি বুঝতে পারছি আপনার খুব ব্যস্ততা আছে, তবু যদি একটু সময় আমাকে দেন। আমি যে কথাটা আপনার সঙ্গে বলতে চাই সেটা আমি আপনার সাথেই বলতে চাই।
আমার সাথে এক মিনিট এক মিনিট, তুমি কি বাই এনি চান্স আমি যে টাকাটা দিয়েছিলাম চিকিৎসার জন্য ওটা ফেরত দেওয়ার চেষ্টা করছো? ওটা কিন্তু করতে যেও না শ্রীময়ী, ওটা কিন্তু আমি নেব না, তুমি দিলেও আমি নেব না।
আমি কোনো টাকা পয়সার ব্যাপারে আপনার সাথে কথা বলতে চাই না। আর যার টাকার কথা আপনি বলছেন তার দুটো বড় বড় ছেলে আছে, সে নিজেও চাকরি করে, আর তাছাড়া তার বাবা মা আছে। তার টাকার দায়িত্ব যে আমাকেই নিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আমি আপনার সাথে একটা অন্য বিষয়ে কথা বলতে চাই।
দেখো, চিরকাল সংসারের থেকে আমি উদাসীন হয়ে থেকেছি, কোনোদিন কোনো দায়িত্ব নিইনি। রোহিত আঙ্কেল, এবার আমি নিজে সংসারের দায়িত্ব নিতে চাই, তাই বলছি পাপার ট্রিটমেন্টের খরচ
আমার ব্যাংক অ্যাকাউন্টেও কিছু টাকা আছে।
থাক না পাপা, ওই টাকাগুলো ব্যাংকেই থাক। দেখো, চিরকাল আমাদের সব প্রয়োজন তো তুমিই মিটিয়েছো, সব কিছুতে তো তোমার টাকাই লেগেছে। এবারে না হয় এই বাড়ির বড় ছেলে হয়ে আমি কিছু কন্ট্রিবিউট করি, আমার টাকা কিছু কাজে লাগুক।
দাদু ভাই,
হ্যাঁ গো, দেখো, যে কথাটা আমার বলা উচিত ছিল, যে কাজটা আমার করা উচিত ছিল, তবু করিনি কোনো দিন। আজ যখন সেই কথা বলছি তখন তোমরা সবাই খুব অবাক হচ্ছ, তাই না?
সত্যি কথা কি জানো তো, আমিও খুব অবাক হচ্ছি, কিন্তু এই কথাটা বলতে পেরে আজ যা ভেতরে শান্তি পাচ্ছি না, সেরকম শান্তি কিন্তু কোনোদিন পাইনি জানো তো দাদু ভাই।
সাবাস জাম্বু, সাবাস। তবে মনে রাখিস, আমিও কিন্তু তোদের এক্সটেন্ডেড ফ্যামিলি। কোনোভাবে যদি কিছু শেয়ার করতে পারি তাহলে কিন্তু আমারই ভালো লাগবে।
ভেরি ওয়েল জাম্বো, তুমি তো করবে, নিশ্চয়ই করবে। আফটার অল তুমি তো বড় ছেলে, আমি তো বাইরের লোক। কিন্তু প্রয়োজনে যে টাকাটা আমি দিয়েছি সেটা যদি তুমি তোমরা আমাকে ফেরত দিতে চাও তাহলে কিন্তু আমার খুব খারাপ লাগবে। প্লিজ। আর এরপর তোমরা সবাই মিলে খরচা করো, আমার তো ছুটি, আমি চললাম।
তার মানে
মেসোমশাই, ফাইনালি আমি ফিরে যাচ্ছি। এই প্রত্যেকবার বলি না আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি, এইবার ফাইনালি ফিরে যাচ্ছি।
ফিরে যাচ্ছ, মাঝে মাঝে তো আসবে।
সেটা ঠিক বলতে পারছি না আমি সমস্যায়, মানে আমারও তো বয়স হচ্ছে, এই ধকল, এই মানসিক টানাপোড়েন আর নিতে পারছি না।
তুমি এবার গেলে আর ফিরবে না এখানে রোহিত আঙ্কেল?
কেন তোমরা আসবে আমার কাছে, সেই পথ তো বন্ধ হচ্ছে না।
রোহিতবাবু, থেকে যাওয়া যায় না।
সে কি অনিন্দ, আপনি আমাকে থেকে যাওয়ার জন্য বলছেন?
হ্যাঁ বলছি, অন্তর থেকে বলছি, থেকে যাওয়া যায় না। একেবারেই কি অসম্ভব?
অনিন্দ, এই শহরে আমার আপনজন বলতে কেউ নেই যার জন্য আমি থেকে যেতে চাইব। হ্যাঁ, don't take it otherwise, আপনারা সবাই কিন্তু আমার কাছের লোক। হ্যাঁ প্লিজ, আমি কিন্তু অন্য কিছু মিন করিনি, নো অফেন্স। হ্যাঁ, কিন্তু আমার কাছের লোকদের উপর সারাটা জীবন আমি আমার অত্যাচারটা চাপিয়ে যাব, এটাও তো কোনো কথার কথা হলো না। I have taken my decision, আমি ফিরে যাচ্ছি। তবে হ্যাঁ, মানে কোনোদিনই যে আসবো না সেই গ্যারেন্টি কিন্তু দিচ্ছি না।
মানে ধরুন এবার যদি দিঠির বিয়ের ইনভিটেশন পাই তখন তো আমাকে আসতেই হবে, মানে না আসলে কি দিঠি আমাকে ক্ষমা করবে?
ভালো হবে না কিন্তু রোহিত আঙ্কেল।
রোহিত আঙ্কেল, আজকের দিনে তুমি কেন এসব কথা বলছো বলো তো?
সরি অঙ্কিতা, আমি না বুঝতে পারিনি যে আমার চলে যাওয়াটা তোমাদের জন্য এতটা দুঃখের হবে। আমি সত্যি তোমাদের এই আনন্দের দিনটা মাটি করতে চাইনি। I am very sorry.
সে যখন তুমি যাবে তখন দেখা যাবে।
আর বেশি দেরি নেই মেসোমশাই, সব কাজগুলো গুটিয়ে এনেছি। ওই কিছু প্রপার্টি ম্যাটার্স ছিল, সেগুলোকেও ডিসপোজ অফ করে দিয়েছে। আসলে কি জানেন তো, এখানে আসলেই না আমি ছলে বলে কৌশলে কয়েকদিন থেকে যাওয়ার চেষ্টা করি, ফেরত যেতে গড়িমসি করি। কি জানি এই শহরের কি আকর্ষণ, যেতে ইচ্ছে করে না। তারপর ভেবে দেখলাম যে এই শহরের সঙ্গে আমি যে শহরে থাকি তার কি পার্থক্য। ওই শহর, ওই দেশ আমায় কত কিছু দিয়েছে মেসোমশাই। আমায় কাজ দিয়েছে, আমায় খ্যাতি দিয়েছে, আমায় অর্থ দিয়েছে, আমায় সামর্থ্য দিয়েছে। এই দেশ আমাকে কি দিয়েছে? খুব দুঃখ দিয়েছে, ঘাড় ধাক্কা দিয়েছে, একদিন এই দেশ ছেড়ে আমাকে চলে যেতে বাধ্য করেছে। কেন মিথ্যে মরীচিকার পেছনে আমি ছুটবো বলুন তো মেসোমশাই? এই দেশ কোনোদিন আমাকে ভালোবাসেনি, তাই ঠিক করেছি আমি আর এই দেশে ফিরবো না। হ্যাঁ, মানে বড় যদি কোনো অনুষ্ঠান হয়, এই ধরুন দিঠির বিয়ে, বা ডিঙ্কা যখন স্টার হয়ে যাবে, বা শ্রীময়ী যে লেখাটা লিখছে সেটা যখন বই আকারে বার হবে, ছাপা হবে, এরকম কোনো অনুষ্ঠান হলে আমি নিশ্চয়ই আসবো। মানে যদি আমাকে শ্রীময়ী ইনভাইট করে তো।
রোহিতদা, বলছি তো আমি একটু আলাদা করে আপনার সাথে কথা বলতে চাই। আপনার সব কথার উত্তর হয়তো তখন পাবেন।
উত্তর? কিন্তু আমি তো তোমাকে কোনোদিন কোনো প্রশ্ন করিনি শ্রীময়ী, তো তাহলে উত্তরের প্রসঙ্গটা আসছে কেন? যাকে তুমি এখন অনিন্দ টেক কেয়ার করো, অনেকক্ষণ ধরে বসে আছেন উনি।
রোহিতবাবু, শ্রীময়ী আপনাকে কিছু বলতে চায়, সেটা আপনি শুনে নিন।
রোহিতবাবু, একটা রিকোয়েস্ট করব, বৌদি যখন এত জোর করছে তার মানে ডেফিনেটলি জরুরি কথা। আমার রিকোয়েস্ট হচ্ছে একবার শুনেই নিন না।
আমি তো কিছুই বুঝতে পারছি না কি জরুরি কথা থাকতে পারে।
আছে রোহিতদা, আমারও আপনাকে কিছু জরুরি কথা বলার আছে, সেই জন্যই তো আপনাকে উপরে যেতে বলছি। মিঠুদি।
হ্যাঁ বৌদি,
তোমার দাদাবাবুর জন্য পাতলা ঝোল আর ভাত করেছো তো?
সব রেডি।
আমি কি বুয়াকে খাবারটা দিয়ে দেবো?
হ্যাঁ, ওই চার চামচ ভাত, পাতলা মাছের ঝোল আর টক দই। এখন এটাই খাবে। আপনার ছেলেকে আপনি খাবারটা দিয়ে দিন মা।
শোনো শ্রীময়ী, আমার সাথে এখন কথা বলার কোনো দরকার নেই। তুমি এখন এখানে থাকো, তোমার এখানে থাকাটাই দরকার।
আমার কখন কোথায় থাকার দরকার সেটা আমি আজকাল খুব ভালো করে বুঝতে পারি রোহিতদা। আসুন আমার সাথে দোতলায় আসুন।